সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে। আপনাদের সরাসরি আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে মুন্না ট্রেডার্স কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে মরিচগুলো ক্রয় করছেন। তো দর্শক, আর বাজার কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। আপনার গত হাটের তুলনায় কিন্তু আজকেও কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি। সব ধরনের মরিচের বাজার কিন্তু আজকে আপনার কিছুটা বাড়তি। আপনার জিরা, কারেন্ট, সেকআপ আপনার, কারণ আমদানি কিন্তু কম, বাজারে কিন্তু আমদানি কম, এই জন্য কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি। তো দর্শক, আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে আপনার জিরা মরিচ। দর্শক, এগুলো আছে আপনার জিরা মরিচ। বর্তমান সময় এটা আর কি সর্বোচ্চ কোয়ালিটি জিরা মরিচ। তো এই জিরা মরিচটার সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে জিরা মরিচ যেটা হচ্ছে একবার হাই কোয়ালিটি জিরা, ওই হাই কোয়ালিটি জিরা এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। আর এর থেকে আরেকটু যেটা মিডিয়াম, ওইটা আপনার পাঁচ হাজার পাঁচ হাজার একশো এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। আজকে কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি, আপনার দুই তিনশো টাকা কিন্তু মনে কিন্তু আপনার বাড়তি আজকেও। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্দা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। তো চিকন চোখ মুন্দা মরিচের মধ্যে এটা কিন্তু আপনার সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এই সর্বোচ্চ কোয়ালিটিটা আজকের বাজার গেছে, যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, ওটা বাজার গেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত মন। দর্শক, পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা মন, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর কিছু মরিচ কিছু যেটা হচ্ছে আপনার একবারে মাথার মরিচ এবং লাইট কালার, ওইটা আপনার কিছু মরিচ আপনার পাঁচ হাজার টাকা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। যেটা হচ্ছে একবার লাইট কালার এবং লাল টকটকা কালার, সর্বোচ্চ কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকে ওই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে আজকে এই জগদল বাজারে। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে আপনার লালি যে কমা মরিচটা রয়েছে, কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং শেখা মরিচ, সব মরিচে কিন্তু মিক্স আপনার, এটা কিন্তু চিকন হবে, সব মরিচের মিক্স। এবং এই মরিচটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি। দর্শক, পঞ্চান্ন থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত কিন্তু কেজি। এর মধ্যে কিন্তু আজকে এই মরিচটা সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই জগদল বাজারে। দেখেন মরিচটা কিন্তু যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেয় আপনার কারেন্ট জিরা এবং শেখা মরিচের কিবাটা আপনার কমাটা, এই মরিচটা কিন্তু নেয়। কালার কিন্তু আপনার হবে একশো, কালার কিন্তু ভালো হবে এবং ঝালও কিন্তু হবে, কারণ এইখানে কিন্তু আপনার জিরা মরিচ রয়েছে, এই জন্য কিন্তু এই মরিচটা কিন্তু আপনার ঝালও হবে ভালো। আর আপনার চোখ বন্ধ মরিচ যদি এর সাথে মিক্স দেওয়া যায় ওইটা কিন্তু আপনার একশো একশো কালার হবে। দর্শক, আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার কারেন্ট, জগদল বাজারে যে কারেন্টটা রয়েছে এই মিডিয়াম কারেন্ট বলা চলে আর কি। এই যে একটু একটু চরকা চরকা আছে আর কি, এবং গোটা ছোটো আছে কিছু মরিচ। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি কারেন্ট মরিচ। তো এই মিডিয়াম কোয়ালিটি কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার গেছে আজকে এই জগদল বাজারে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনার সর্বোচ্চ ক্রয় করা হয়েছে এই মরিচটা আপনার। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক দেখেন, এটা কিন্তু আপনার চরকা চরকা রয়েছে এবং চিকন, তবে কিন্তু চিকন এবং শুকনা ঝনঝনা, চিকন এবং শুকনা ঝনঝনা। আর যেটা হচ্ছে আপনার এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের মধ্যে যেটা এক নাম্বার কোয়ালিটি, ওই মরিচটা আপনার এই হাটে খুব কম উঠে, তবে ওই মরিচটা সর্বোচ্চ বাজার চলে আপনাদের এখানে বর্তমান আর কি ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত মন চলে বর্তমান। ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত এখানে মন চলে বর্তমান, যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটির কারেন্ট। আর দর্শক আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে পাবনা মরিচটা রয়েছে দর্শক, এটা হচ্ছে আপনার চিকন পাবনা এবং চোখমুন্দা, কিন্তু দুইটা কিন্তু মিক্স রয়েছে। চিকন পাবনা এবং চোখমুন্দা দুইটা কিন্তু মিক্স রয়েছে। তো এটার বাজার আপনার সেম, আপনার ভালোটা যে যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, এটা আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা মন। আর যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি আপনার বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা এর মধ্যে কিন্তু এইটার বাজার চলতেছে। আপনার যেটা আছে চিকন পাবনা এবং চোখমুন্দা দুইটা কিন্তু মিক্স, চিকন পাবনা এবং চোখমুন্দা দুইটা কিন্তু মিক্স রয়েছে। তো দর্শক আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম এই জগদল বাজার থেকে। আজকে এই জগদল বাজারে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হইলো আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম। তো কেউ যদি বর্তমান বাজারে আপনারা যদি বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনার স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর প্রতিদিনই হাট বাজারে সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন হাট বাজারে আপডেট সবার আগে পেয়ে যান। তো দর্শক দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মরিচ বা বাদাম সম্পর্কে যদি কোনো কারো কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করে যে কোনো তথ্য নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।